হ্যালো গাইস, আমাদের আজকে দু হাজার পঁচিশ সালের বাংলাদেশ ডাক বিভাগের ভোলা আহ, বরিশাল বিভাগীয় পর্যায়ে যে বনভোজন হয়েছে, সেটা বরিশাল প্ল্যানেট পার্কে। তো বনভোজনের আজকে ফ্রাইডে, আজকে ছাব্বিশ সাতাশ তারিখ, আহ সাতাশ ছাব্বিশ ছাব্বিশ তারিখ। আমাদের বনভোজনের আহ, আমাদের খাওয়া দাওয়া ইন্তজাম সব কিছু শেষ। তার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের একটা এস- খেলাধুলা হয়েছে, মানে বালতিতে বল নিক্ষেপ। তো বালতিতে বল নিক্ষেপে আমাদের আমি একটা পুরস্কার পেয়েছিলাম, নুর ইসলাম ভাই একটা পাশে তার হাতে নাই। তো বরিশাল বাংলাদেশ ডাক বিভাগের লোগো মনোগ্রাম দিয়েই আহ ভোলা আহ ভোলা প্রথম ইয়া উপবিভাগ থেকে আমরা পাঁচজন পেয়েছিলাম পুরস্কার আর বালতিতে বল নিক্ষেপের। এই সেই পুরস্কার ছোট হলেও আসলে অনেক দামি, যেহেতু পুরস্কার তো পুরস্কারই, এটা কম হোক আর বেশ হোক, পুরস্কারটাই সবসময় একটা স্মৃতি। তো খুব এনজয় করেছে আজকের এই দিনটা, খুব আনন্দ, খুব ভালো লেগেছে। যেহেতু প্ল্যানেট পার্কটা এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশ সব ঘুরে ঘুরে দেখলাম আমরা, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লেগেছে। আশা করি আপনারাও এখানে আসবেন, যেহেতু আহ, এটা একটা দেখার মতো একটা জায়গা, সুন্দর লোকেশন, পরিবেশটাও এনভায়রনমেন্টটাও খুব ভালো। আহ এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকে আহ, এখান থেকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।